কথায় আছে খারাপ সময়ে ভালো মানুষের পরিচয় পাওয়া যায়। আবার অনেকে এটাও বলে খারাপ সময়ে কিভাবে মানুষ রং বদলায় সেটা খারাপ সময় এলেই দেখা যায়। হ্যাঁ, সেই রকমই কিছু কথা আজকে তোমাদের সঙ্গে বলবো। তার আগে সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আর আমারও চলে যাচ্ছে, ওই হালকা ঠান্ডা লেগেছে। কিন্তু আজকাল যে আমি দেখছি কি আর বলবো, মানুষ তো রং বদলায় ঠিক আছে, কিন্তু ওয়েদারও যে এরকম রং বদলাতে পারে বুঝতে পারি না। ঠান্ডা যাচ্ছে আবার আসছে। হ্যাঁ, আজকে ছিল প্রচণ্ড মেঘলা। অন্যদিন দরজা জানলা খুললে যেই ঘর প্রচণ্ড আলোয় আলো হয়ে যায়, লাইট জ্বালানোর দরকার হয় না, সেই ঘর আজকে দরজা জানলা খোলার পরও পুরো অন্ধকার অন্ধকার। আর এদিকে দেখো আমি আমার রান্নাঘরের লাইটও জ্বালিয়ে রেখেছিলাম। আর চলো তোমাদের আমার রুম ট্যুরটা দিই। সবসময় জানো যখন আমি ভিডিও করি ঘরের লাইট বন্ধ থাকে, শুধু জানলা দিয়ে যা আলো আসে সেই আলোতেই দেখায়। এদিকে কিন্তু আমি বসার ঘরের দরজাটাও খুলে দিয়েছি, তাও দেখতে পাচ্ছ আমার মুখটা বোঝাই যাচ্ছে না ভালো করে। তাও তো বসার ঘরে একটু আলো আছে। আর আমার রুমটার অবস্থা দেখো, ঘুটঘুটে অন্ধকার। এখন দিনের বেলা না সন্ধেবেলা বোঝা যাবে না। আর আজকে কিন্তু অনেক সকালবেলায় উঠেছি, বাজে এখন 7টা। হ্যাঁ, 7টার সময়। তার উপরে এত ঠান্ডা লেগেছে কি আর বলবো, গলার অবস্থা তোমরা নিজেরাই আজকে শুনে নাও আমার গলার অবস্থাটা কীরকম।
Good morning. গলা দিয়ে আবার সাউন্ড বেরোচ্ছে না। এখানে আকাশ মুখ ভার করে আছে, এদিকে আমার গলা মুখ ভার করে আছে, বেরোচ্ছেই না সাউন্ড। সকালে এখনো কোনো কাজকর্ম হয়নি, যেহেতু মহারানী আজকে স্কুল যায়নি, আমি যেতে আমার উঠতে ইচ্ছে করছিল না। সকালবেলা উঠেছিলাম, কিন্তু এত সর্দি এত গলা ব্যথা, আমার ভাল লাগছিল না যে ওকে পাঠাই, ওই জন্য আর পাঠাইনি সকালবেলা। ওই জন্য আমার হাঁটা হয়নি অবশ্য। এখন বৃষ্টি হচ্ছে, তখন তো দেখালাম আকাশ মেঘলা করেছিল, এখন ঝিরি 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 বৃষ্টি হচ্ছে। আর এই সর্দিটা ঠান্ডা লাগার জন্য না, গরম লাগার জন্য হয়েছে। আগের বারও সেম হয়েছিল, হেঁটে গরম লেগে গিয়েছিল, ঘেমে গিয়েছিলাম, তারপরের দিন থেকে এরকম গলা ব্যথা গলা ব্যথা। আর পরশু দিন তো, হ্যাঁ পরশু দিন ওই হেঁটে এসেছি জোরে জোরে, পুরো ঘেমে গেছি, ঘেমে গিয়ে এই ঠান্ডাটা পেকে যায়। আর একে খাওয়ানো বসানো মানে যুদ্ধ করতে বসা, কখন থেকে বসে না না না, একটু রুটি নেয় একটু পাউরুটি মুখে, এই যা গায়ে পড়ছে, ভালো লাগে না। আমার কথাগুলো যাচ্ছে তো রে, শোনা যাচ্ছে আমার কথা? থেকে খাইয়ে দাইয়ে পিসির বাড়ি পাঠিয়ে তারপরে বাকি কাজগুলো করবো। ঝাড় ফাড় দিয়ে দিয়েছি, এবার চান ঘর চান করবো। কাপড় আজকে নেই, আগের দিনই প্রচুর কাপড় কেচেছি, আজকে আর কাপড়টা নেই বলতে পারো, খালি এই নাইটিটা আছে আর এই জামাটা থাকলে। ও বাবারে, না না ঝনঝন করছে।
বাকি সবার এখানে ওয়েদার কীরকম? অনেক জায়গায় তো শুনছি ঝোরে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে ঝিরিঝিরি হচ্ছে, মেঘলা করে রেখেছে। হয়ে গেলে খেতে খেতে পালিয়ে যায়, এটা আমার বড্ড একটা জ্বালা, ভালো লাগে না। রে কালকে আবার মহারানীর স্পোর্টস আছে, এরকম ওয়েদার থাকলে কি করে যে স্পোর্টস হবে জানি না। চলো খাইয়ে নিই। গুড মর্নিং, আবার গুড মর্নিং। এখন গলাটা একটু ছেড়েছে, তাও মোটামুটি। তো চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবার যাবো হচ্ছে কাপড় মেলতে। ভেবেছিলাম এই দড়িতেই দিয়ে দেবো, কিন্তু বৃষ্টি হচ্ছে না, আর হলেও ঝিরিঝিরি। কাপড়ের জল যদিও ছাদে ঝরে যায় তাও ভালো, নাহলে এককালে কেন দুকালেও শুকোবে না। আমার যে কী এটা ব্যায়াম হয়েছে না আগের বছর থেকে, মানে একটু ঠিকঠাকই, দুদিন পর আবার পড়ে যায়, দুদিন পর আবার অসুস্থ হয়ে যায়। মাঝে মাঝে মনে হচ্ছে ভাই একেবারেই কাজটা সেরে দে না, যা করার একেবারেই তুলে নে, ঝামেলাই শেষ করে দে। আর ভাল লাগে না দুদিন ছাড়া অসুস্থ অসুস্থ। আমারও ভাল লাগে না, আর যে যারা আমাকে দেখছে তাদেরও ভাল লাগে না। যে যেমন তোমরা দুদিন ছাড়াই খালি অসুস্থ হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। এবার তো তাও গলা দিয়ে স্বর বের করতে পারছি, আগেরবার যে ঠান্ডাটা লেগেছিলো মায়ের বাড়িতে, ওরে বাপরে, গলা দিয়ে স্বরই বেরোচ্ছিল না। আর আকাশটা পুরো মেঘলা করে রেখেছে একদম, নিচে দইতে দিলে হতো, কিন্তু আপাতত মনে হয় না এখন ঝপঝপিয়ে বৃষ্টিটা আসবে। তো সবার ছাদে কি সুন্দর ফুল লাগিয়েছে, আমি কোনো ছাদে ফুল টুল লাগাই না। এবং অনেকে ভাবে ছাদ এত বড় ছাদ ফুল লাগাই না কেন, কারণ আমার হাতে গাছ হয় না। আমি অনেকবার চেষ্টা করেছি, আমার হাতে গাছ হয় না। আমার মায়ের হাতে যাও গাছ হয়, আমি গাছ মানে বলা উচিত না, মানে গাছ হয় না, সেই জন্য আমি সত্যি কথা লাগাই না। আর কি গলার অবস্থা, এবার যাবো রান্না করব। এখন চান টান করে লাস্টে রান্না করি, একদিকে তাড়াতাড়ি হয়। আগে কি হতো, রান্না করতে করতে বেলা একটা বেজে যেত, আবার চান করতে করতে দুটো বেজে যেত। এখন 1 ঘন্টার মধ্যে ঝপ করে রান্নাটা করে নিই, আর চান যেহেতু হয়ে যায় কোনো ঝামেলাই নেই। চলো বেশি বকবক করবো না, যাই এবার কাপড়গুলো মেলে নিই, নাহলে আবার মেলবো আর বৃষ্টি চলে আসবে।
কথায় আছে খারাপ সময় মানুষের পরিচয় পাওয়া যায়। এটা যেরকম ঠিক, আমি আরেকটা কথার সঙ্গে অ্যাড করতে চাই যে ভালো সময় মানুষের পরিচয় পাওয়া যায়। সেটা তোমার না হতে পারে, অন্য কারোর ভালো সময় হতে পারে। হ্যাঁ, দেখবে এরকম অনেক সময় তুমি যার খারাপ সময়ে গিয়ে তার পাশে দাঁড়িয়েছো, বা খারাপ সময় না হোক তার প্রবলেম, তার যখন তোমার দরকার হয়েছে তাকে সাহায্য করেছো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারাই হোক, তার যখন ভালো সময় আসবে না সেই মানুষটা তোমাকে আর চিনবে না, বা বলতে পারো তোমার দরকারই নেই। এরকম অনেক মানুষ আমি ছোটোবেলা থেকে দেখেছি। আজ এখন বা এই সময়ের কথা আমি বলছি না, আমি আমার ছোটোবেলা থেকে দেখে এসেছি। এরকম অনেক মানুষ আছে যাদের খারাপ সময়ে তুমি দাঁড়াও বা যতই সাহায্য করো, যেই তার ভালো সময়টা আসবে না, তারা এমন এমন এক একটা কথা বলবে যেন তুমি কোনোদিন তাদের সাহায্যই করোনি বা তাদের পাশেই দাঁড়াওনি। তাদেরকে মনে হবে তুমি হেভি সুখে আছো। সত্যি কথা বলতে আগের বছরটা আমার যতটা খারাপ গেছে, আমি মনে পৃথিবীতে বা জন্মের পর থেকে অত খারাপ দিন কখনো দেখিনি। মানে লকডাউন গেল, লোকে বলেছে লকডাউনে খেতে পাইনি, কিন্তু আমার যে আগের বছর 2023টা যে গেছে, আমি সারা জীবন মরা অবধি ভুলবো না 2023টা আমার কীরকম গেছে। সত্যি কথা বলতে লকডাউন, করোনা, এর থেকেও খারাপ মনে হয় আমার 2023টা গেছে। কিন্তু হ্যাঁ, আমি কাউকে বলিনি আমার খারাপ সময় এসে পাশে দাঁড়াতে, কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, যাদের যখন খারাপ সময় ছিল তাদের পাশে যখন আমরা ছিলাম তখন তারা খুব ভালো বলেছে, যেই তাদের ভালো সময়টা এসছে তখন তারা আর চেনেই না কারা আমরা, কেউই না। আমি তাদেরকে কমপ্লেন করছি না, কি বলতো, তোমাদেরকে একটাই কথা বলা হচ্ছে, সবসময় সবার সাহায্য করবে, কিন্তু কিছু মানুষ থাকে না সাহায্য নেওয়ার পর ভুলে যায় যে তুমি তাকে সাহায্য করেছো, বরং তুমি যেই সাহায্যগুলো হয়তো করতে পারোনি, করার ইচ্ছে ছিল, সেইগুলোই পয়েন্ট করে তোমাকে আরও বলবে, তুমি তো এই সময় আমার পাশে দাঁড়ালে না। আরে ভাই, যেই সময় দাঁড়ায়নি সেই সময় আমার অবস্থাটাও দেখ কীভাবে দাঁড়াইনি। তো সেই জন্য বলছি, খারাপ সময় না, ভালো সময়ও মানুষের পরিচয় পাওয়া যায় যে মানুষটা কেমন।
দেখতে দেখতে বেজে গেল হচ্ছে বেলা 12:30। রান্না কমপ্লিট। আজকে রান্নাই বসিয়েছিলাম 11টার সময়। কথা বলতে ভালো লাগছে না, গলাটা এত বাজে লাগছে। ও আমি গার্গিল করবো দেখি, সকাল থেকে গেলাম চান টান করে গ্যাসে হাত দেবো, আগে গার্গিল করবো, ভুলেই গেছি রান্না হয়ে। এই যে শাক করেছি, এটা সেদ্ধ কুমড়ো মেয়েকে আলাদা করে খাওয়াবো বলে। আমি কি করলাম, পালং শাক করলাম আর লাউ ডাল করলাম, দেখা যাচ্ছে না সাদা সাদা। আর কি করলাম, ফুলকপি আলুর তরকারি করলাম, একটা জানি কি করেছি, মাছের ডিমের বড়ার তরকারি। চলে এসছি পিসি বাড়ি থেকে যাওয়াতে, এসে দেখি শুরু হয়ে গেছে। টাকা ভিজে গেল তো, ভিজে গেল, ওরও সর্দি হয়েছে। এরকম ওর হলে আমার হয়ে যাচ্ছে, আমার হলে ওরও সর্দি হয়ে যাচ্ছে। হাসতে পরে খুঁজে পাও দাও। ও ফিল্টারে জল দেবো, ভুলে গেছি ফিল্টারে জল দেওয়ার ছিল। এটা কিরকম হাসি, তোকে তো হাসি শুনে ভয় লেগে যাবে।
গিয়ে জামাটা ছাড়, জামাটা খোল, গিয়ে আমি তেল নিয়ে আসি, তেলটা নিয়ে আয়, গায়ে মাখা তেলটা নিয়ে আয়। এবার তেল লাগাই, তেল লাগিয়ে চান করাবো। তার আগে জল দিয়ে দিলে মনে থাকে না।
কি ভাবলে ভিডিওটা শেষ হয়ে গেছে? না না, আসল ভিডিওটা তো এবার শুরু হবে। যেটা হচ্ছে আজ হচ্ছে আমার সোনা মাম্মামের জন্মদিন। আজকের দিনে আমি মা হয়েছিলাম আর আমার বর হয়েছিল পাপা। হ্যাঁ, দেখতে পাচ্ছ ওর সঙ্গে কাটানো ছোট্ট ছোট্ট মুহূর্ত আমি ছবি তুলে রেখেছি আর আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্লিজ তোমরা সকলে ওকে উইশ করো, আশীর্বাদ করো যাতে ও খুব ভালোভাবে থাকে, খুব ভালোভাবে বড় হয়। বলতে গেলে আজকে ও 5 বছরের হলো। হ্যাঁ, আমার মাম্মাম সোনা দেখতে দেখতে 5 বছর হয়ে গেছে, ভাবলেই আমার কেমন অবাক লাগছে। আর সত্যি কথা বলতে কী যে ভালো লাগে না কি বলবো। আজকের দিনে দাঁড়িয়েও আমাকে যেন হসপিটালে সেই দিনটা মনে পড়ে যেদিনকে ডাক্তার বলেছিল যে তোমার কী হয়েছে বলো তো, আমি এক ধাক্কাই বলেছিলাম আমার মেয়ে হয়েছে। আর সত্যি সত্যি আমার সোনা মাম্মাম এসেছিলো। ওকে যে আমি কী চটকাই কী আর বলবো। আমি বাচ্চা এমনি ভালোবাসি, কিন্তু হ্যাঁ যেমন ওকে প্যাদাই তেমনি ওকে চটকাই। আমার মাম্মামের ছোট্ট ছোট্ট কিছু ক্লিপ আমি সবসময় তুলে রেখেছি, ভেবেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা বলতে গেলে আমি ভিডিও করার আগে থেকেই আমার মাম্মাম সোনাকে দিয়ে আমার ভিডিও করা স্টার্ট হয়েছিল। আমি কোনোদিন ভিডিও ফটো তুলতাম না সেইভাবে, কিন্তু যবে থেকে আমার সোনা হয়েছে ওর ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করে রাখতাম, ফেসবুকে ছাড়তাম। তো সেখান থেকেই আইডিয়া এসেছিলো ইউটিউব করার। বলতে গেলে ইউটিউব চ্যানেলটা আমার সোনার জন্যই খোলা, কিন্তু এখন সোনার ভিডিও বন্ধ করে আমি নিজের ভিডিও দিই। তাই ভাবলাম আজকে আমার ব্লগ ভিডিওতে আমার সোনার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরি। বলতে গেলে আমার সোনা, কিন্তু বলতে বেশিরভাগ ও পাপার বাবিন। হ্যাঁ, আমার থেকে বেশি ওর পাপাকেই ভালোবাসে, কারণ আমি একটু বকি মারি তো তাই। তো যাই হোক, মাম্মামরা তো একটু বকবে মারবে, আর সত্যি কথা বলতে রেগে গেলে আমার মাথা ঠিক থাকে না, কিন্তু ভালো তো কম তো বাসি না। আমার ছোট্ট সোনা দেখতে দেখতে 5 বছর হয়ে গেছে। তাই তোমাদের সবার কাছে একটাই মানে কি বলবো, কী যে বলি না বুঝতে পারছি না। তোমরা সকলে আমার সোনাকে আশীর্বাদ করো যাতে ও ভালোভাবে বড় হয়ে উঠুক। তো চলো আজকের জন্য এখানেই টাটা বলছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।